মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একেবারে দেখার মতো লাল টুকটুকে ঠোঁট, মাশাআল্লাহ না বললেও না।
এত সুন্দর ভাই মাশাআল্লাহ, না বললে পারবো না কেউ। আর এটা মাদি বাচ্চা ডানেরটা, আর বামেরটা নর বাচ্চা।
দেখেন
কোনো কালো আছে ভাই? কোনো ধরনের কোনো কালো নাই ভাই।
চুল পরিমাণ কোনো কালো ছায়াও নাই।
এক দুই পরে যেই কোয়ালিটি আসছে, এটা রানিং পেয়ার হলে কি আছে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে নরের করি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
একবার মিষ্টি কালার, ধরুন একবার সেম টু সেম কালার, ঠিক আছে? এই যে নর, এই হচ্ছে মাদি। দেখেন তাও বাদ কোনো দামাদামি অপশন হবে না কিন্তু ভাই, একবারে 2200 টাকা ভাই।
দেখছেন কালার কি কি আরো কি কন ভাই, মাত্র।
আমি বললাম একদমে একসাথে কোনো এই আলাদা কোনো বিক্রি করার দরকার নাই, একদম মাত্র 1000 টাকা।
আচ্ছা ওইটাও দেখা লাগবে ভাই।
এখন তো আছে ভাঙ্গাচোরা একজোড়া জটমাল আছে ভাই আমার কাছে।
না না, জটমাল সবাই আছে, দেখছেন মাশাআল্লাহ।
ক্রিম কালারের ব্ল্যাকলেস শার্টিন, এত পরিমাণে ওয়ার্ল্ডে চাহিদা, পুরা বাংলা দোনোটা সেম টু সেম কালার।
প্রজাপতি প্রজাপতি একেবারে প্রজাপতি। হ্যাঁ
আগেরটা লাইট ডিপ আছে, নিবেন আমার কাছ থেকে পেটটা খাতা কলমে লিখে রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বিগত প্রায় দুইটা ভিডিও আপনার করতে পারি নাই, কারণ হচ্ছে অসুস্থ ছিলাম। তো অনেকদিন পরে মোস্তাক ভাই পিজন লাভারে আসতেছি আলহামদুলিল্লাহ।
হুম হুম,
অনেক ভালো ভালো কবুতর আছে, যাদের পছন্দ হবে, যেই পেয়ারটা পছন্দ হবে আপনার ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। আর দামটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে কিনা অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে।
অবশ্যই অবশ্যই, চমক তো আজকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, আজকে চমক আছে, পুরো ভিডিওর শেষ প্রান্ত থেকে, মানে শুরু থেকে শেষ প্রান্ত পুরোটা ভিডিও দেখবেন। যার যেই পেয়ারটা পছন্দ হবে সরাসরি ফোন দিবেন বা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে ভাই এই পেয়ারটি কি আছে কিনা। যদি বলে আছে, আপনার টাকা পাঠিয়ে নগদ বা বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ যে নেবে তাকে বহন করতে হবে ঢাকার ভিতরে 200 টাকা এবং ঢাকার বাইরে 400 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
কবুতরের দাম এবং এই ডেলিভারি চার্জ সম্পূর্ণ পুরোটাই বিকাশের মাধ্যমে নগদ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার পরে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, এটাই সিস্টেম রুলস।
সিস্টেম রুলস, হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, আর হচ্ছে যারা আসবেন আসে নেবেন, আসার ঠিকানা হচ্ছে Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এবং ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, যোগাযোগ করবেন এবং আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো চলেন ইনশাআল্লাহ, কবুতর আছে, চলেন আমরা এখন এক এক করে কবুতর কালেকশনটা দেখা দিই ইনশাআল্লাহ।
ঠিক আছে, আজকে কথা বেশি বলবো না ভাই, কবুতর আছে আমাদের দেখাই। জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একেবারে দেখার মতো লাল টুকটুকে ঠোঁট, মাশাআল্লাহ না বললেও না।
এত সুন্দর ভাই মাশাআল্লাহ, না বললে পারবো না কেউ। আর এটা মাদি বাচ্চা ডানেরটা, আর বামেরটা নর বাচ্চা।
দেখেন
এই দেখেন এতটা সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন ভাই।
মাশাআল্লাহ, হোয়াইট বোম্বার এটা জোড়া, হ্যাঁ কোয়ালিটি দেখছেন, বাচ্চার যে কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেস,
বাচ্চার সাইজ এবং কোয়ালিটি যা আসছে ভাই, এদের বাপ মা দেখলে পারে সবাই অবাক হয়ে যাবো, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম,
মানে এতটা সুন্দর এদের বাপ মা, দেখেন কবুতর গেট আপ দেখেন মাশাআল্লাহ ভাই। মনে করতে পারে যে মনে হয় এত লাল কেমনে ভাই, আসলে ভাই আল্লাহর সৃষ্টি ভাই।
একদমই ফুটন্ত গোলাপ দেখেন মাশাআল্লাহ।
আমি নিজে অবাক হয়েছি মোস্তাক ভাই প্রথম দেখে গেছি কি ভাই এটা কি এত সুন্দর, দেখেন কবুতর গেট আপটা দেখেন, অসাধারণ দেখার মতন।
অসাধারণ অসাধারণ।
এক ঘরের বাচ্চা নর্মালি হবে ইনশাল্লাহ। এই পেয়ারটা আজকের জন্য মাত্র, আজকে ভিডিও শুরুর ধামাকা অফার, কোনো দামাদামি করা হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
টপ কোয়ালিটি এক জোড়া বোম্বাই মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা ভাই।
মাত্র 1300।
এমন কোয়ালিটির কবুতর এক জোড়া পারলে শান্তি লাগবে ভাই, যে কবুতর পালতেছে এক জোড়া, ঠিক আছে?
মাশাআল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন
আপনার চ্যানেল ছাড়া অন্য কোনো যে কোনো চ্যানেলে ভিডিও দাম দেবে 1500 টাকা,
অবশ্যই। তো আজকে দাম থাকবে অনলি মাত্র 1300 একদম।
মাত্র 1300 টাকা একদম।
দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো ঝর্ণা শাটিনের জোড়া একটা, মাশাআল্লাহ দেখার মতো, একদমই বিগ সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম মানে সুপার ফ্রেশ, তাই না ভাই?
বিগ সাইজের ভাই মাশাআল্লাহ, একদম ভাই দেখার মতো একটা পেয়ার। আর এগুলো ভাই, এগুলো মাত্র এক পরের বাচ্চা, এক দুই পরের, এক দুই পরের বাচ্চার কালারটা সেম টু সেম কালার, আর এত বড় সাইজ জনা শাটিং, ঠিক আছে, মনে হয় যে রানিং পেয়ারের সমান ভাই।
মাস এটা কি রানিং হয়েছে ভাই? মাত্র 1-2 পর মাশাআল্লাহ।
দেখেন না কবুতর গেট আপ দেখেন সেই রকম,
অবশ্যই অবশ্যই সাইজ কোয়ালিটি দেন তো। অনলি দাম কেমন কি দাম?
মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকায়, অনলি 1200 টাকায় ভাই কবুতর।
মাত্র 1200 টাকা। দেখছেন এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1200 টাকা ভাই, একদম মাশাআল্লাহ।
জি ভাই, অনলি 1200 টাকায় দেখার মতন একদম ভাই,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আশিক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন মাত্র 1200 টাকার বিনিময় ছিল একদম। আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো, এটা হচ্ছে ভুটানি একটা আউল কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, অস্থির রেড হোয়াইট।
দেখার মতন ভাই। রেড এবং হোয়াইটের মধ্যে আজকে অনেক ফেন্সি কবুতরের বেবি আছে, ঠিক আছে, রানিং পেয়ারও আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম হুম।
আগে বেবিগুলো কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ডানাটার মাদি হবে ইনশাল্লাহ, আর হচ্ছে বামেরটা নর হবে, ঠিক আছে।
আচ্ছা, বাম একটা নর হবে। হ্যাঁ
এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ মানে পছন্দ হওয়া নিয়ে, ঠিক আছে। এগুলো কিন্তু রেয়ার কালেকশন, খুব কমই পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই
আরেকটা জিনিস মনে রাখবেন, বাচ্চা কাচ্চা যখন করছে তার মানে এদের বাবা মা ব্লাড লাইন অনেক ভালো, কারণ বাবা মা ব্লাড লাইন ভালো না হলে ঠিক মতন জোড়া বাচ্চা করতো না, জোড়া বাচ্চা আসতো না, ঠিক আছে, কালারও আসতো না।
অবশ্যই অবশ্যই। এত সুন্দর বাচ্চা, জোড়া বাচ্চা আসবে না, এরকম কালারও আসবে না। হ্যাঁ অবশ্যই
তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে লাগলে নিতে পারেন, চাইলে অনেক সুন্দর আছে, মাত্র 1200 টাকা এই পেয়ারটাও, অনলি 1200 টাকা ভাই।
মাত্র 1200। দেখছেন এত সুন্দর কবুতর।
এগুলো 1500 নিচে কেউ সেল করবে না, ঠিক আছে, যে কোনো চ্যানেলে 1500 টাকা করে সেল করে, ঠিক আছে।
হুম হুম
আর এগুলো তো পাওয়া যায় না, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আজকে নিতে পারবেন, অনলি মাত্র 1200 টাকা ইনশাল্লাহ একদম।
একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একবারে বোটঠোঁটের এক জোড়া কবুতর দর্শক।
এটা ভাই এই দেখেন আজকে যত বড় হবে তত আস্তে আস্তে ঝুল বাড়বো, মানে জিএনএস, হ্যাঁ জিএনএস।
আচ্ছা আচ্ছা, জিএনএস, হ্যাঁ
আর এটা কিন্তু আপনার বুট ঠোঁটেরটা, হ্যাঁ জিএনএস, যেটা আপনার যে অরিজিনাল আপনার বুট ঠোঁটের যেটা থাকে, হ্যাঁ বুট ঠোঁটের, এটা আপনার সবচেয়ে ডিমান্ডিং বেশি।
অরিজিনাল বুট ঠোঁটের। হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু নর্মাদি হবে ইনশাল্লাহ, ডানাটা নর হবে বামেরটা মাদি হবে, এখনই বোঝা যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
মাশাআল্লাহ, বলা উঁচা। এই যে এটা নর হওয়ার সম্ভাবনা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা নর হবে, এখনই কিন্তু বোঝা যাবে অনেকটা। দাঁড়ানো স্টাইল দেখছেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে, সেই সেই ভাই সেই পেয়ারটা এই যে দেখেন,
একদমই বুট ঠোঁটের, দেখেন একদমই বুট ঠোঁটের মাশাআল্লাহ। এটা কয় পড়েছে ভাই আনুমানিক?
3-4 পদের এরকম হবে, ঠিক আছে।
3 থেকে 4 পড়বে।
হ্যাঁ ভাই এই পেয়ারটা চা দাম 2000 টাকা, নিলে একদম থাকবে 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা ভাই একদম।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন? মাত্র 1700 একদম।
আজকের জন্য মাত্র 1500 টাকা দিয়ে দিলাম।
কি কয় মাত্র 1500?
এগুলো ভাই জিএনএস পটারের ব্ল্যাক কালারটা খুবই কম, ঠিক আছে, তার মধ্যে আবার বুট ঠোঁটেরটা, ঠিক আছে, খুবই রেয়ার যে কালেকশনটা, তাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবে ইনশাআল্লাহ।
হুম হুম
আজকের জন্য এই দেখেন, এই যে এটা নর হবে, ঠিক আছে? এটা উপরে উঠান ভাই, ক্যামেরার উপরে উঠান। এই দেখেন, এই যে এটা হবে নর, ঠিক আছে?
এটা নর হওয়ার সম্ভাবনা, এটা মাদি হওয়ার সম্ভাবনা।
এটার ঝুলটা যে বড় হবে আপনার দেখে কিন্তু স্টাইলে দেখে বোঝা যাইতেছে ভাই, ঠিক আছে? দেখেন মাত্র 1500 টাকা যান ইনশাআল্লাহ, একদম।
আচ্ছা আচ্ছা, দেখ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একটা জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর। আর এটার যে ইস,
এতটা সুন্দর ঠোঁট ভাই, ঠোঁটের আগায় গোড়া কোনো ধরনের কোনো কালো আছে ভাই? কোনো ধরনের কোনো কালো নাই ভাই।
চুল পরিমাণ কোনো কালোর ছায়াও নাই।
এক দুই পরে যেই কোয়ালিটি আসছে, এটা রানিং পেয়ার হলে কি হবে বুঝেন ভাই, ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
দেখেন
অবশ্যই অবশ্যই, এটা কিন্তু তুখার একটা জোড়া কবুতর। দর্শক যারা দেখবেন তারা কিন্তু দেখলেই ভালো লাগবে।
দেখার মতন একটা পেয়ার ভাই, দেখার মতন।
আর এত সুন্দর এক জোড়া কবুতর, লাল টকটকে গিয়ার এবং ঠোঁটগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন, এটা মাদি বাচ্চা হবে, এটা নর বাচ্চা হবে ভাই, এটা মাদি বাচ্চা মাত্র 1200 টাকা ভাই।
আলহামদুলিল্লাহ। জোড়াটা কেমন দাম থাকবে ভাই? মাত্র 1200 টাকা।
আজকে বেশিরভাগ কবুতর 1500 টাকা দামের কবুতর সব 1200 টাকা করে, ঠিক আছে? এগুলো কবুতর, এগুলো পাকিস্তানি ব্ল্যাক লাইনের ড্যানিশ কবুতর বেবি, 3-4 ফেদারে বা এরকমই হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
সঠিক এরকমই হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
উনি যাদের লাগবে কালেকশন করে নেবেন, এক ঘরের বাচ্চা নর্মাদি হবে, খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ,
মাত্র 1200 টাকা একদম।
মাত্র 1200 টাকা একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একেবারে শাটিনের একটা বাগান। কয় পিস আছে ভাই?
বাগান ভাই এখানে 4 পিস আছে, দুই জোড়া, হ্যাঁ,
4 পিস আছে, এক জোড়া ঝর্ণা শাটিন আর এক জোড়া ডানলেস,
এক জোড়া ডানলেস, মানে 4 পিস বেবি, ঠিক আছে? এই দেখ,
4 পিস বেবি। দেখেন আজকে ভাই কিন্তু শুরুতে বলছিল বেবির কিন্তু এক ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ
হ্যাঁ, যারা নতুন চাল পালতে চান তাদের কিন্তু বাজেট কম থাকবে, দামটাও কম থাকবে, নিতে পারবেন সবাই।
হ্যাঁ দেখেন জি ভাই, প্রত্যেকটা পেয়ার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পেয়ার, দেখার মতন।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন সবগুলো কবুতর মার্কিন দেখছেন
দুই জোড়া আছে, এই দুই পেয়ার আমি একসাথে বিক্রি করব।
ইনশাআল্লাহ।
এই দুই পেয়ার যদি আমি বললাম একদমে একসাথে কোনো এই আলাদা কোনো বিক্রি করার দরকার নাই, একদম মাত্র 1000 টাকা করে জোড়া, একদম 1000 টাকা জোড়া, মাত্র তাহলে দুই জোড়া মাত্র 2000 টাকা একদম ভাই, কোনো দামাদামি অপশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম থাকবে 1000 টাকা জোড়া, 2000 একদম। দর্শক যার যার পছন্দ হবে স্ক্রিনে আশিকুর ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত থাকবে। দর্শক বন্ধুরা আমার একদম থাকবে 1000 টাকা জোড়া।
জি
আমার দেখতে পাচ্ছেন চমৎকার আর এক জোড়া ব্লু শার্টিন, ব্লু মানেই কিন্তু দেখার মতো ব্লু বার। আর যে বারটা দেখছেন,
ব্লু শার্টিং এর এই পেয়ার আছে, ঠিক আছে? এত সুন্দর দেখার মতন, একটা মাদি বামেটা হচ্ছে নর, ঠিক আছে? আমি একটু ঘোরা ঘোরা দেখাই দিই।
আচ্ছা
এই
অবশ্যই অবশ্যই, এই যে দেখেন ওই যে খুবই ছটফটে দর্শক দেখেন।
দেখেন কবুতরের গেট আপ কোয়ালিটি
আর অ্যাক্টিভিটিটা আর যে মানে কি বলবো দর্শক, খুবই চঞ্চল, মাস্টার পেয়ার তাই না ভাই?
সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার। আপনি লাইটটা ধরেন, আমি কড়িগুলো দেখাই দিই এই মুহূর্তে। এটা মাদিটার কড়িটা কিছুটা কড়ি পড়ে গেছে, আবার উঠতেছে এর কড়ি।
আচ্ছা
আর এই হচ্ছে নরের কড়ি, এই দেখেন, ঠিক আছে, এই কড়িটা উঠতেছে, এই দেখেন একটা কড়ি ভাঙ্গা আছে, এই কড়ি উঠতেছে।
মাশাআল্লাহ, ওই করে উঠে যাবে। হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এখন বর্তমানে ভাই ব্লু শার্টিং এর ব্যাপক চাহিদা, আমরা বেবি সেল করি হচ্ছে 1200 টাকা করে, ঠিক আছে?
আশিক ভাই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এই রানিং পেয়ারটা চাওয়ার দাম 2000 টাকা, নিলে একদম থাকবে মাত্র 1800 টাকা, আরো 100 টাকা কম, 1700 টাকা Fix price.
অনলি মাত্র 1800, 1700 টাকা ফিক্সড। দর্শক ব্লু শার্টের একটা জোড়া, যার পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। বাংলাদেশ 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারিটা সম্ভব, ডেলিভারি চার্জের শর্ত সাপেক্ষে। এত সুন্দর এক জোড়া মানে ব্লু শার্টের কি বলবো দর্শক, অবিশ্বাস্য, তাই না ভাই?
জি ভাই, অনেক সুন্দর,
দেখেন খুবই সুন্দর একটা জোড়া, পারফেক্ট। দাম থাকবে অনলি মাত্র 1700 একদম।
1700 টাকা একদম।
আমার কি দেখতেন, লালের ভিতরে লাল, কি ভাই
এতটা সুন্দর কোয়ালিটির ড্যানিশ কবুতর বর্তমানে লালের মধ্যে লাল টকটকা ঠোঁট, এই দেখেন কবুতর গেট আপ এবং quality size দেখেন, টান টান করে দাঁড়ায় আছে ভাই, টান টান করে দাঁড়ায় আছে।
মাশাআল্লাহ। দেখেন একদম মোটা ঠোঁট, হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ, quality, colour, get up দেখছেন ভাই, 24-24 খাসা। আর এটার যে কোয়ালিটি, মার্কিন সাইজ, গেট আপ 100-তে 100 দেখেন।
রেড ডেনিশ বর্তমান পাওয়া যায় না বললে চলে, আর পাইলেও দাম দেয় 3000 3500 টাকা।
হুম হুম আচ্ছা,
আজকে আমি এত দাম দেবো না, মাত্র অনলি মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500।
কি এর তাও বাদ, কোনো দামাদামি অপশন হবে না কিন্তু ভাই, একবারে 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা রেড পাকিস্তানি ব্লাডের ড্যানিশ কবুতর।
কি কি আরো কি কন ভাই, মাত্র 2200 টাকা রেড কালার পাকিস্তানি। ইস অস্থির দর্শক দেখছেন,
দেখেন কবুতর গেট আপটা দেখেন, ঠোঁটের আগায় গোড়ায় কোনো না কোনো মিসমার্ক তো নাই, আর একদম পাথর চোখের ভাই দুটোটা একবারে দেখার মতন ভাই, দেখার।
ও মাশাআল্লাহ, সেম অ্যাকুরেট দেখতে ভাই। তো একদম থাকবে অনলি মাত্র 2200।
অনলি 2200 টাকা ফিক্স প্রাইস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
একবারে মিষ্টি কালার, দুটোটা একবার সেম টু সেম কালার, ঠিক আছে? এই যে নর, এই হচ্ছে মাদি।
দেখছেন কালার কোয়ালিটি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে মানে শাড়িন কবুতর, ঝর্ণা শাড়িন।
দেখেন কবুতর কোয়ালিটি, কালার এবং দেখেন ঝর্ণা শাড়ি, ঝর্ণা শাড়ি কবুতর, রানিং পেয়ার, রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ একদমই রানিং মাস্টার পেয়ার। দেখেন এটার চোখ শেপ দেখছেন, একদমই বোট ঠোঁটের, তাই না ভাই?
জি ভাই, এদিক চাপো,
মাশাআল্লাহ, মিষ্টিতে মিষ্টি ভাই,
দুটোটা সেম টু সেম কালার ভাই, সেম টু সেম কালার দেখেন, ঠিক আছে?
পুতুল কাকে বলে দেখেন, ঝর্ণা শাড়িন মিষ্টি কালারের মধ্যে।
এটা কিন্তু অল্প কিছুদিন ডিম বাচ্চা করছে, দুই একবার ডিম বাচ্চা করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে? আর প্রত্যেকটা ট্রাই করে আমি কড়িগুলো দেখাই দিই, যাতে আমি এক্সট্রা ভিডিও দিয়ে সেল করি না, বিধায় আর কি দেখাই দিই এরকম ভাবে।
সম্পূর্ণ রানিং। অবশ্যই অবশ্যই অবশ্যই। বিশেষ করে কিন্তু আশিক ভাইটা দেখাইতে পছন্দ করে, ভালোও লাগে, তাই না ভাই?
এই দেখেন, করি, হ্যাঁ কড়িগুলো অনেক সুন্দর লাগে ভাই। এটা মাদিটা করি, এই এই এই, আর এই হচ্ছে নরের কড়ি, নরের কড়িটা আরো সুন্দর অনেক।
আচ্ছা
কড়িটা পরে এই যে পরে পরে উঠছে দেখছেন, নরটাও কিন্তু মল্টিং আছে হালকা পাতলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মল্টিং মল্টিং, আচ্ছা আচ্ছা, একটা করে মিস থাকবে না ইনশাআল্লাহ।
এই দেখেন, একটা করে মিসমার্ক নাই, ঠিক আছে?
তো আশা করি ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, নিলে একদম থাকবে 1700 টাকা, কোনো দামাদামি অপশন নাই,
চাইলে 2000, নিলে একদম অনলি মাত্র 1700 ফিক্সড।
একদম 1700 টাকা, 1700 টাকা ভাই, ফিক্সড প্রাইস। অনেক সুন্দর ভাই পেয়ারটা
মাশাআল্লাহ, দেখছেন অসাধারণ ভাই, অসাধারণ। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আশা করি নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। একবারে বাঘা আফসান ভাই, বাঘা আফসান, এটার ডিমান্ড সব সময় সবচেয়ে বেশি, সবার থেকে বেশি ছিল, ঠিক আছে?
বাঘা আফসান দেখ সব থেকে বেশি ছিল এই জোড়াটা। হ্যাঁ
আর বুক টান টান করে দাঁড়া থাকে দেখেন, এই যে এটা হচ্ছে মাদি, আর ওই পাশে এটা হচ্ছে নর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখছেন, আর দারুণ রিংটা
কবুতর গেট আপ কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এগুলো কবুতর এই দেখেন মাদিটা কিন্তু ট্যাগ পরানো, ঠিক আছে? এটা অনেক ভালো ব্লাডের, ঠিক আছে?
ক্লাবের ট্যাগ, হ্যাঁ
এই দেখেন দুটো সেম টু সেম চোখের ভাই, কালারটা সেম, মাথার দিকে অংশের সব দিকে সেম। দেখেন পাখাটা দেখেন সেম।
ডাবল বার একেবারে দেখার মতো আফসান গ্রিজেল।
হ্যাঁ, আফসান, আফসান গ্রিজেল
জোড়া কেমন দাম থাকবে ভাই?
ভাই। এই পেটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500, সেল করবেন কত টাকা হইলে?
হ্যাঁ, সেল করো, আমি দামাদামি করে পছন্দ করি না, এটা যে কেউ 2500 টাকায় সেল করবে। আমার কাছে এক কথা একদম পছন্দের আলহামদুলিল্লাহ, না হলে আলহামদুলিল্লাহ, পছন্দ হইবই হবে ভাই, এটা কামনা কামড় হইব।
আচ্ছা আচ্ছা,
মাত্র 2000 টাকা ভাই, যেটা শুনছেন ওইটাই ভাই, মাত্র 2000 টাকা আফসান গ্রিজেল, তো বাগাটা।
অনলি মাত্র 2000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আশা করি নাম্বার দেওয়া আছে, এই পেয়ারটা নিতে পারবেন। অনলি দাম থাকে মাত্র 2000 একদম।
জি ভাই একদম
দেখতে পাচ্ছেন লোটন, ইন্ডিয়ান লোটন কাকে বলে দেখেন, পায়ের ফেদার দেখছেন একেবারে অস্থির,
ভাই, পায়ের ফেদার দেখছেন নি? হ্যাঁ, উল্টায় পাল্টায় দেখা দিলাম একবারে, দেখেন, ঠিক আছে?
কোনো কাটা ফাড়া ছিঁড়া মানে কিছু নাই।
এই দেখেন, ঠিক আছে, সাইজ কি ভাই, নর কিন্তু ভাই পাগলা নর ভাই, নর একবারে পাগলা নর ভাই, জাস্ট।
অরিজিনাল ইন্ডিয়ান একটা লোটনের জোড়া, একেবারে পাগলা। হ্যাঁ দেখেন ডাক দেখছেন, অস্থির ডাক, অস্থির, তুফান তুলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই পাগলা নর, মানে তুফান চড়ে এলাইছে। হ্যাঁ
ভাই এটা জোড়া কেমন কি দাম চাইতেছেন?
ভাই, লোটনের অরিজিনাল মাস্টার পেয়ার, পায়ে মোজাওয়ালা কাশ্মীরি লোটন, পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500।
হ্যাঁ, আপনি দর্শকদের কোনো দামাদামি অপশন থাকবে না, এমন একটা দাম বলে দেবো ভাই, 2200 না 2300 না, আজকের জন্য ইন্ডিয়ান লোটন কাশ্মীরি লোটন মাত্র অনলি 2000 টাকা ভাই।
আচ্ছা কি ভাই আসলে 2000?
আসলে ভাই মাস্টার পেয়ারের সাইজটা কিন্তু বিশাল।
যা শুনছেন দর্শক তাই অনলি মাত্র 2000 টাকা ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, অনলি মাত্র 2000 টাকা ভাই, একদম।
দর্শক বন্ধু আমার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম থাকবে মাত্র 2000 টাকা। তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো মিলি বারের মধ্যে কি
এই কালারটা, মানে এই কালার হেলিকপ্টারটা সচরাচর 100 ভিডিও খুঁজলে এক ভিডিওর মধ্যে আপনারা পাইলে পাইতে পারেন, ঠিক আছে, নাও পাইতে পারেন, ঠিক আছে।
হোলি কুপার। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, একদম ফুল জেড।
একদম একদমই শামুক, শামুক, হ্যাঁ একদমই শামুক দেখেন, উল্টে পড়ে যাবে।
চাপো, হ্যাঁ উল্টা করে জায়গা ভাই,
সামনেটা কি নর, পিছেরটা মাঝে বারটা দেখেন, আর কালারটা ভাই অস্থির, একদম অ্যাকুরেট কালার, 19-20 টাই মাশাআল্লাহ।
সামনেটা নর পিছনেটা মাদি, কালারটা অ্যাকুরেট, কোনো 19-20 নাই, ঠিক আছে। এই দেখেন অনেক ছটফটা কবুতর, ঠিক আছে,
খুবই ছটপটা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি কালার দেখেন, কার্বন কপি ভাই।
একবারে সেম টু সেম দুটোটাই ভাই।
ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই প্যাটটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা।
3500,
হ্যাঁ, নিলে একদম থাকবে মাত্র 3200 টাকা, 3200 একদম।
3200 একদম,
যান আজকে সমান সমান লেভেল করে দিছি, মাত্র 3000।
3000 একদম থাকবে।
কবুতর গেট আপ দেখেন, কোয়ালিটি দেখে নেবেন, ঠিক আছে।
অবশ্যই 100% কোয়ালিটি একদম শামুক হয়ে যাবে কবুতরটা।
জি ভাই,
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 3000 টাকা একদম।
3000 টাকা, অনলি 3000 টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া দেখার মতো ম্যাকপাই কবুতরটা ব্ল্যাকের মধ্যে একদম ড্যানিশ কাটা করে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই,
পিছেরটা মাদি, সামনেটা হচ্ছে নর।
জি
সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডানেরটা মাদি, বামারটা হচ্ছে নর।
হ্যাঁ
একবার দেখার মতন সাদা এবং হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা, হ্যাঁ, এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে 2200 টাকা।
খুবই সুন্দর, আসলে আসলে
নিলে একদম কোনো দাম দেওয়া অপশন না, মাত্র 1700 টাকা ভাই, ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড প্রাইস 1700 টাকায় ভাই, একবারে ফিক্সড।
মাত্র আসলেই মাত্র 1700 টাকা এক পেয়ার,
এক পেয়ারে আছে। অনেকদিন আগে আপনার বিরতি দিয়েছিলাম এক জোড়া, ঠিক আছে, ওটা 1800 দাম দিয়েছিলাম, বিক্রি হয়ে গেছে ভাই, কিন্তু এর থেকে আরো কম দামে দিয়ে দিলাম মাত্র 1700 টাকায়, একদম এক পেয়ারে আছে, একজন লোকই পাবে,
একদম থাকবে। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামা দেবে নাই, একদম থাকবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করে বাংলাদেশ 64টা জেলায়, 64টা জেলায় অবশ্যই ডেলিভারিটা সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে, দাম থাকবে একদম 1700 ফিক্সড।
একদম 1700 Fixed price.
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা ব্ল্যাকের মধ্যে পটার, তাই না ভাই?
হ্যাঁ, এটাও পটার, জিএনএস পটারের বেবি, ঠিক আছে।
এটা হলো জেনিয়াস পটার বেবি।
এটা বুট ঠোঁট না, এটা বুট ঠোঁট ছাড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগে যেটা দেখাইছি ওটা বুট ঠোঁটের, বাট এটা হচ্ছে বুট ঠোঁটের না, কিন্তু এটা জিএনএস পটারের বেবি, ঠিক আছে।
আচ্ছা, সাইজ করে তো মাশাআল্লাহ, গড়গড়িয়ে পটার বেবি।
গড় করে পটারের বেবি, ঠিক আছে, এক পরের বেবি, এক পর হয়েছে মাত্র।
এটা এক পর, মাত্র এক পরের বেবির এত সুন্দর কোয়ালিটি ভাই, কালার
অনেক সুন্দর ভাই, একবার কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই প্যাডটা চাওয়া দাম 1700 টাকা, নিলে একদম থাকবে আজকের জন্য এই প্যাডটার দাম থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500, 1300,
দেন আরো 200 টাকা ডিসকাউন্ট, 1300 টাকায় পটারের বেবি, আপনার জিএস পটারের বেবি, ঠিক আছে। দেখেন মাত্র 1300 টাকায় ভাই।
মাত্র 1300। অবিশ্বাস্য দর্শক দেখেন, এটাই অবিশ্বাস মনে, এটাই সত্য, তাই না ভাই? যা শুনছেন তাই, কোনো প্রকার দামা দেবে না, একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা রেড কালার মধ্যে রেড লাহোরির একটা জোড়া করুন দর্শক।
এত সুন্দর আর এতটা দেখার মতো একটা পেয়ার দেখেন, কবুতর গেট আপ কোয়ালিটি দেখেন, সে একবারে।
হ্যাঁ সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ একদম বিগ সাইজের, অনেক সুন্দর একটা কড়া লালের মধ্যে একটা লাহোরি জোড়া, তাই না ভাই?
জি ভাই, জি ভাই।
জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা। নিলে আজকে এমন একটা দাম বলবো ভাই, সবাই নিতে চাইবো ভাই রেড লাহোরি জোড়াটা, কিন্তু পাইবো একজনই, মাত্র 2500 টাকা।
3500। হ্যাঁ এক জোড়া আছে মাত্র 2500।
2500 টাকায় রেড লাহোরি ভাই, এই দামে কেউ পাবো না ভাই, ঠিক আছে।
কি বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম।
অনলি 2500 টাকায়, একদম এক রেট।
দর্শক বন্ধুরা আমার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
গেট আপটা দেখেন, কোয়ালিটি দেখেন, এই দেখেন, এই দেখেন,
অনলি মাত্র 2500। দেখেন কোয়ালিটি সাইজ কালার মার্কিংটা দেখছেন, আর সাইজ মাশাআল্লাহ, হ্যাঁ বিগ সাইজের একবারে অনলি মাত্র 2500।
ঠিক আছে, যা আছে ন্যাচারাল ভাবে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি, একদম 2500 টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে আরও একটা জোড়া, একেবারে দেখার মতো।
বাগদাদি হোমা
আর এটা গিয়ার চোখ শেপটা দেখেন, লাল কড়া লাল, হ্যাঁ দেখছেন।
গিয়ার সে একবারে ভাই, এটা মাদিটা। জি ভাই,
আর এত ছটফট করে রে ভাই, ডানেরটা মাটি বামেরটা নর।
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
সম্পূর্ণ একটা ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, অনেক বড় সাইজ, হ্যাঁ
অনেক বড় সাইজের। এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, নিলে কোনো দাম আমাদের অপশন নাই, 2200 না, একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000। হোয়াইট কালারের মধ্যে বাগদাদি হোমা, একদমই তিন পটি লাল গিয়ারের মধ্যে না ভাই, ঠোঁট থেকে চোখ পর্যন্ত একেবারে কড়া লাল দেখেন।
হ্যাঁ ভাই, শেপটা একবার সেই।
অনলি দাম থাকবে একদম,
অনেকে খুঁজছিল ভাই, দিতে পারি নাই, এক জোড়ায় আছে আজকে, দ্রুত কালেকশন করে নেবেন, মাত্র 2000 টাকা একদম।
একজন ব্যক্তি নিতে পারবে, হ্যাঁ অনলি মাত্র 2000 একদম।
জি ভাই, একদম ফিক্সড।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাকলেস, ওভারলাইট ব্ল্যাকলেস যাকে বলা হয়। দেখেন সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিন 100-তে 100।
পুতুল ভাই, পুতুল।
ভাই টাইটা দেখছেন,
ভিডিওর ভাই এই লিসিং যদি না দেখায় তাহলে ভিডিওর মজাই তো নাই ভাই।
মজাই তো নাই। হ্যাঁ, লেসিংটা একটু দেখায় দেখ, একেবারে প্রজাপতি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আশিক ভাই কিন্তু প্রজাপতিরে দেখানো পছন্দ করে। দেখেন, দেখছেন এই সেই প্রজাপতি, হ্যাঁ ভাইরাল প্রজাপতি ভাই একেবারে।
একবারে ভাই দেখার মতো।
হ্যাঁ, এটা নর, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই দেখেন তার আপনার লেস, ব্ল্যাক লেস, এই হচ্ছে তার ব্ল্যাক লেসের নমুনা।
দেখছেন? আর এই হচ্ছে মাদিটা, মাস্টার পেয়ার ব্ল্যাকলেস শার্টিনের বর্তমানে এত পরিমাণে চাহিদা ভাই, এত চাহিদা মানে পাওয়াই যায় না ধরতে গেলে, ঠিক আছে?
আচ্ছা,
এই প্যাডটা চাওয়া দাম 3500 টাকা, নিলে একদম থাকবে, কোনো দাম আমাদের করার অপশন নাই, 3200 টাকা একদম ফিক্স, 3200 টাকা একদম, ঠিক আছে?
ফিক্সড 3200 একদম।
যাদের পছন্দ হবে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সপ্তাহ লাগবে না ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে ভাই।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, আবার
হ্যাঁ, এদের বাচ্চা আপনারা চোখ বন্ধ করে 1500 টাকা বিক্রি করতে পারবেন, আর যদি পাইকারি সেল করেন 1000 থেকে 1200 টাকা সেল করতে পারবেন।
দাম থাকবে আজকে অনলি মাত্র। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেড কালারের মধ্যে ম্যাকপাই, আর এটা হচ্ছে অ্যালমন্ড রেসারের সাথে একটা জোড়া।
অ্যালমন্ড রেসার, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা জোড়া দিছি, ডিম বাচ্চা করবে, অতি দ্রুত ব্রিডিং করতেছে দেখলাম, ঠিক আছে?
অ্যালমন্ডটাই কি নর, আর রেড ম্যাকপাইটা হচ্ছে মাদি।
অ্যালমন্ডটা নর আর মেকপাইটা হচ্ছে মাদি ভাই। এটা কেউ যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেয়, ঠিক আছে, তাও দেওয়া যাবে ভাই। মাদিটার দাম থাকবে 700 টাকা আর নরের দাম থাকবে আপনার 700 টাকা, 1400 টাকা। যদি জোড়াটা নেয় মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা
আচ্ছা, মাত্র 1000। একটা নর কিনতে গেলেও তো ভাই 1000 টাকা পাবে না, যে নরের গেট আপ কোয়ালিটি দেখেন।
ভাই। আর যে কালার, ঠিক আছে, এই দেখেন নর কিন্তু নর অনেক ডাকে, ঠিক আছে, এটা ভয় পাইতেছে হয়তো বা, ঠিক আছে, অনেক ডাকে। মাত্র 1000 টাকা জোড়াটা, একদম একদম 1000 টাকা।
জোড়াটাই ফিক্সড একদম। আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই এটা তো ঠিক না ভাই, না শেষ, আমি মানবো না ভাই।
ভাই ভিডিও শেষ ভাই, ভিডিও শেষ ভাই।
ভিডিও শেষ, পিছনে কি, পিছনে কি, পিছনে কি এটা ভাই?
ভাই পিছনে কিছুই না ভাই, পিছনে এক জোড়া শখ করে পালার লেগে আনছিলাম ভাই এক জোড়া।
না আমি দেখছি ভাই, কয়ে দিব কিন্তু আমি। না ওটা দেওয়া লাগবে ভাই,
ভাই ভিডিও তো শেষ, সব কবুতর দেখাইলাম। এখন তো আছে ভাঙ্গাচোরা এক জোড়া জটমাল আছে ভাই আমার কাছে।
ওইটাও দেখা লাগবে ভাই। না না, জট মাল সবাই বেচে, আশিক ভাই জট মাল বেচে না ভাই।
ভাই ভিডিওর শেষ প্রান্তে, শেষ না এটাই শেষ মানে ভিডিওটা, ঠিক আছে?
মানে এক কথায় আশিক ভাই সবাই বলে কি আশিক ভাই জট মাল বেচে, তার কি খবর দেখাবার স্যার দেখছেন জট মাল না দেখেন, এই যে দেখেন ওভার লাইট।
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই ওভার লাইট, দুটোটা সেম টু সেম কালারের ওভার লাইট, ব্ল্যাকলেস এই কালারের ব্ল্যাকলেস শার্টিন এত পরিমাণে ওয়ার্ল্ডে চাহিদা, পুরা বাংলাদেশ সহ ওয়ার্ল্ডে পুরা পরিমাণে চাহিদা, ঠিক আছে?
এই কারণে আমি বলছি জট মাল সবাই বেচে, দেখছেন মাশাআল্লাহ।
দুটোটা একবার same to same colour, same to same colour ভাই।
ভাই এই জিনিসটা আপনি লুকায় রাখেন জট।
ভিডিওর শেষ প্রান্তে আমরা যে কবুতর দেখাই যাচ্ছি, দেখেন কি কবুতর দেখাইলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও সেই একটা সুন্দর একটা পেয়ার দেখছেন,
আর যে পাগলা ঘোরানোর মতো নর ভাই ডাক, দেখছেন নি?
অসাধারণ অসাধারণ।
মাদি ডিমে চলে আসছে ভাই 3 দিনে, বড় জোর 3 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলাইবো ভাই, ঠিক আছে?
অনলি মাত্র 3 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে। হ্যাঁ
হ্যাঁ, 3 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলাবো। আর এর লেসিং মেসিং কিছু দেখানোর প্রয়োজন নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা,
মনে করি না দেখানোর প্রয়োজন আছে, তারপরেও একটু দেখাই দেই ভাই, মনের শান্তি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, মনের শান্তি।
এই
ওটা আপনি না দেখাইলে আপনার মনে খুঁতখুঁতে থেকে যাবে, বোঝেন নাই?
দেখছেন এর যে আপনার যে কোয়ালিটি,
এই যে দেখেন, প্রজাপতি প্রজাপতি, একেবারে প্রজাপতি।
দেখেন ভাই, দোনোটা সেম টু সেম কালার।
হ্যাঁ
আগেরটা লাইট ডিপ আছে, এটা কিন্তু সেম টু সেম কালার, ঠিক আছে?
হুম হুম,
এই ব্ল্যাকলেসটা এত চাহিদা, এত চাহিদা ভাই, বলার বাহিরে ভাই। দেখছেন ভাই, মাদি ধরলে নর পাগল হয়ে যাবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই এই পেটটা চাওয়া দাম হচ্ছে 4200 টাকা।
4200।
হ্যাঁ, 4200 টাকা নিলে একদম থাকবে, কোনো দাম নেই, অপশন নাই, 4000 টাকা,
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস অনলি মাত্র 4000 টাকা একদম।
4000 টাকা ভাই একদম।
তো দর্শক দেখেন কবুতর কোয়ালিটি মার্কিং দেখে কিন্তু কবুতরের দাম।
এদের বাচ্চা আমার কাছে দিবেন, আমি পাইকারি দামে কিনবো 1500 টাকা করে। যে নিবেন আমার কাছ থেকে এই পেটটা খাতা কলমে লিখে রাখেন, বাচ্চা হইলে আমি 1500 টাকা এর বাচ্চা কিনবো আপনার কাছ থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই দর্শক দেখেন এর চার কি গ্যারান্টি চান দর্শক। তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করুন। অনলি মাত্র 4000 একদম।
4000 টাকা একদম একদম।